আনবক্সিং বিরিয়ানি, বিরিয়ানি আনবক্সিং। ওরে বাপ রে, চুপ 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 চুপ।
আস্তে আস্তে উল্টে যাবে।
আমাদের স্কুলের শিবনাথ স্যার, এনার চ্যানেল এত ইনি আমাদের জার্নির শুরু থেকে শেষ অবধি এত কিছু ভিডিও রেকর্ডিং করলো। দয়া করে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তিনটেই যেন করবে, না হলে কিন্তু প্রচুর মার মারবো।
কাঞ্চনকন্য এক্সপ্রেস।
স্যার মাথায়ও আজকাল বিকলাঙ্গ হয় স্যার।
ব্যাগ চুরির শিকার হলাম। তো ঘুম থেকে উঠে সকালবেলা দেখছে ব্যাগ গায়েব। ছোট ব্যাগটা ভাগ্যিস নিয়ে শুয়েছিল, মোবাইলটা আছে, কিন্তু বড় ব্যাগে কি জামা কাপড় তো সব ছিলই, আর কিছু টাকা পয়সা ছিল, সেগুলো গায়েব। দেবে না বলেছে, ক্যামেরা এদিকেই আছে।
ক্যামেরা ঘুরে গেছে স্যার, এদিকে দিক, আমার মুখ দেখা যাচ্ছে না।
ওর মুখ দেখাতে হবে না।
তো আজকে আমাদের এখানে লাস্ট দিন এবং লাস্ট লাঞ্চ খাওয়া হয়ে গেছে। আজকে ডিমের ঝোল, ভাত, পাঁপড় ভাজা, লাস্ট লাঞ্চ। এখান থেকে আমরা বেরিয়ে যাবো খাওয়া দাওয়া করেই। সবাই খুব মনোযোগ সহকারে খাচ্ছে।
একদম খাওয়া দাওয়া একদম 5 স্টার, কোনো কথা হবে না।
5 স্টার 5 স্টার বলছে, আমি জানি না কি স্টার, আমি এখনো খাইনি। তো শেষ লাঞ্চ, ঠিক আছে, পাহাড়ের শেষ লাঞ্চ। এরপরে আমরা সমতলে ডিনারটা করবো আজকে। হালকা হালকা দুঃখ টুক্ষ লাগছে না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম।
না স্যার ঠিক আছে, একদম পারফেক্ট।
তাহলে বলো, পাহাড়ের শেষ লাঞ্চ সম্বন্ধে তোমার কি মতামত?
দারুণ স্যার, দারুণ দারুণ।
আচ্ছা, এরপরে আর তো পাহাড়ে খেতে পারবে না, আবার কবে আসবে?
না এবার নিজের পয়সায় হয়তো, বাবার পর আর পয়সা দেবে না স্যার।
নিজের পয়সায় পাহাড়ে আসবি আবার কতদিন পর, মানে তো 25-26 বছর হয়ে যাবে তখন।
একদম একদম।
বাবার পয়সা দেবে না বলেছে, ক্যামেরা এদিকেই আছে,
ক্যামেরা ঘুরে গেছে স্যার, এদিকে দিক, আমার মুখ দেখা যাচ্ছে না।
ওর মুখ দেখাতে হবে না।
মুখ দেখা যাচ্ছে,
ক্রেডিট ক্রেডিট।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একদম একদম।
আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ, এবার গাড়িতে লাগেজ তুলে বেরিয়ে পড়বো শিলিগুড়ির উদ্দেশ্যে। এক এক করে লাগেজ তোলা হচ্ছে, এই জায়গা ছেড়ে দিচ্ছে।
তো আমরা আজকে টাটা বাই বাই করে দিচ্ছি।
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট।
খুব এই কষ্টটা একটু কমই, কাঁদিস না, লাগেজ হেঁটে চলেছি যে বাড়ি ফিরে যেতে হবে, তাই তো?
কাঁদিস না, বুকের গভীরে বেদনা নিয়ে হেঁটে চলে, মানে
এইটাই কষ্ট যে এতদিন এনজয় করলাম,
কদিন পর স্কুলও ছেড়ে দেবো।
আবার ইন্টিগ্রেশন আমার মাথা খাবে
হ্যাঁ
বাড়ি গিয়ে পরদিন প্র্যাকটিক্যাল এক্সাম, এটা দিলে বড় দুঃখ আর কিছু হতে পারে
আরো কষ্ট হচ্ছে,
স্যার।
না।
প্র্যাকটিক্যাল লেখা হয়নি আমার।
ওটা আরো কষ্ট। হ্যালো বলো, এই তো রেডি, তোর বসে পড়েছিস? চল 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 চল, ড্রাইভারকে বল চালাতে। আমরা সবাই রেডি, পিঠে ব্যাগ, খাওয়া দাওয়া শেষ, গাড়ি রেডি, লাগেজ রেডি, বেরিয়ে পড়ছি। চলো সবাই রেডি, চলো আজকে লোলেগাঁও হয়ে বাড়ি। সবার খুব আনন্দ হচ্ছে বাড়ি ফিরছে বলে, তাই তো? বাড়ি ফিরছে বলে আনন্দ হচ্ছে তো? চলো। এক ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি লোলেগাঁও।
বোর্ডটা দেখতে পাচ্ছেন, লোলেগাঁওয়ের হ্যাঙ্গিং ব্রিজে আমরা এখন যাব। তো এখান থেকে কিছুটা হাঁটলেই বোধহয় হ্যাঙ্গিং ব্রিজ, এক্স্যাক্ট জানি না, যাওয়া তো শুরু করি তারপর দেখছি। Hanging bridge of Lolegaon.
Yes sir.
কেন যে অঙ্কটা করলি না তোরা?
স্যার অঙ্কটা বিশাল ভয় লাগে আমার জীবন, জীবনটাই অঙ্ক আমার বৃথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়ে আছে?
হ্যাঁ,
এ ফিজিক্সের ল,
এ ফিজিক্সের লয় দাঁড়িয়ে আছে,
কেন দাঁড়িয়ে আছিস তুই এখানে? কিভাবে দাঁড়িয়ে আছিস? কি বাবা স্যার লাঠি দিচ্ছে ব্যাগ।
এটা স্ক্রিন স্যারের দরকার, সব লাঠি পিটিয়ে পিটিয়ে ঘরে ঢোকাবে।
বাবা ওই স্যার লাঠি দিচ্ছে,
আগে খুব জোক হতো এখানে, এখন জোক হয় না মনে হচ্ছে।
যোগ।
বর্ষাকালে জোকে ভর্তি থাকে Lolegaon.
ও আচ্ছা,
Hanging bridge of Lolegaon, এগিয়ে যাচ্ছে সবাই এক এক করে।
ওই আপনি তাহলে ঝান্ডা ঘিরে দিয়ে আসলেন।
ঝান্ডা গেড়ে দিয়ে আসলাম। চলো চলো লোলেগাঁওয়ের হ্যাঙ্গিং ব্রিজ, চলো চলো চলো। দারুণ সিনিং বিউটি, ক্যামেরাটা ভালো করে ঠিক করে নেবে, দারুণ লাগবে দেখতে।
ভাই খুব ভালো ভিউ আসবে।
দারুণ ব্রিজ, লোহা দিয়ে তৈরি ব্রিজ। চলো চলো, Hanging bridge of Lolegaon.
এই তুই কোথায় যাবি? তুই চল।
Hanging bridge. চলে এসেছি হ্যাঙ্গিং ব্রিজ অফ লোলেগাঁও, কিন্তু এই ব্রিজে ওঠা যাবে না। কি ব্রিজ ভগবান জানে, 100 বছর, 100 বছর হয়নি, কাঠের ব্রিজ নষ্ট হয়ে গেছে। যাই দেখি একটু কি আছে।
বড় এরিয়া মেনটেন্যান্স করতে হবে আমার।
আমি 2011-তে এসেছিলাম
তখন ভালো ছিল, তখন ব্রিজে ওঠা যেত,
না, আমি তো মনে হচ্ছে আমি উঠেছি, মনে হচ্ছে আমি উঠেছি।
উঠেছো
আপনি এই ব্রিজে উঠেছেন স্যার? আমার মনে হচ্ছে
তো। এখন এই অবস্থা কেন ব্রিজটা?
মেমোরি খারাপ নয় আমার।
ব্রিজ তো ধ্বংসাবশেষ হয়ে গেছে।
এই বৈকুণ্ঠ বেশি দূর গেলে কিন্তু হবে না।
এই ব্রিজটা দিলে আগে হেঁটে হেঁটে যেত লোকে, কি অবস্থা।
এটা স্যার হেঁটেছেন?
আরে তখন ভালো ছিল, এখন তো যাওয়া যাচ্ছে না, ভাঙাচোরা। অনেক দূর ছিল, আমি আসিনি লোলেগাঁওয়ের হ্যাঙ্গিং ব্রিজে, কিন্তু এটা থাকলে ভালোই লাগতো, এটা অ্যাডভেঞ্চার হিসেবে বানিয়ে রাখতে পারতো। ঝুলে ঝুলে যাচ্ছে অনেকটাই, কতটাই কি থামছে। ব্রিজটা দেখা যাচ্ছে পেছনে, দেখুন ব্রিজটা বেশ অনেকটাই বড় ব্রিজ ছিল, কিন্তু এখন আর এটা চড়ার মতো পজিশন নেই, একটা ভগ্ন ব্রিজে পরিণত হয়েছে। এখান থেকে আমরা আমাদের সকল ছাত্রকে ব্যাক করিয়ে নিচ্ছি। আর একটু আছে, একটু যাওয়া যেতে পারে, কিন্তু ওঠা যাচ্ছে না। ব্রিজের তলাটাই দেখে নিলাম আমরা। এবার সবাই একটু দাঁড়িয়ে যাও, একটা হ্যাঙ্গিং ব্রিজের সামনে ছবি।
কোথায় এটা চেরাপুঞ্জির মতো হলো?
না না, চেরাপুঞ্জি তো রুট ব্রিজ। মাথার ওপরে হ্যাঙ্গিং ব্রিজ, আর সামনে সবাই একটা গ্রুপ ফটো তুলতে ব্যস্ত। আমি পাশে দাঁড়িয়ে পড়ি। রেডি রেডি সজলবাবু, ভালো করে তুলবেন।
ভালো করে আগে হ্যাঙ্গিং ব্রিজটা নিয়ে
হ্যাঁ, একবারে হ্যাঙ্গিং ব্রিজ নিয়ে সবাই রেডি তাদের পোজ দেওয়ার জন্য, আর সজলবাবু ছবি তুলছেন।
3:15 বাজে, আমরা পাহাড় থেকে সমতলে নেমে এসেছি। আর 1-1.5 ঘন্টা বোধহয় লাগবে শিলিগুড়ি স্টেশনে পৌঁছতে। তো গাড়ি এখন দাঁড়িয়ে আছে সমতলে, এখানে তিনটে গাড়ি পরপর দাঁড়িয়ে আছে। হ্যাঁ বলো, কিছু বলবে তুমি?
তা আমরা খাবো না স্যার, এখন খিদে পাচ্ছে তো।
কেন খাবি কেন? খাওয়া দাওয়া বন্ধ, সমতলে নেমেছিস মানে খাওয়া দাওয়া বন্ধ। কি খাবি এত?
খাবো মোমো।
আপনাদের তো মাথা খাচ্ছে,
তোর মাথাও খাচ্ছে?
স্যার
সবার মাথা খাচ্ছে।
তুই সবার মাথা খাচ্ছিস?
স্যার মাথায়ও আজকাল বিকলাঙ্গ হয় স্যার।
অঙ্গে বিকলাঙ্গ হয়।
হ্যাঁ স্যার, স্যার লেটেস্ট আপডেট স্যার, মাথায় আজকাল বিকলাঙ্গ হয় স্যার।
একটু এগিয়ে যান, ওই জানলাটায় যান, ওই জানলাটায়।
স্যার আপনি এগোবেন না স্যার।
আমাদের মহান স্যার, মহান সায়েন্টিস্ট আমাদের ভাই স্যার, মাথায় বিকলাঙ্গ আবিষ্কার করেছে আমাদের মহান সায়েন্টিস্ট।
এই যে মাথায়ও আজকাল বিকলাঙ্গ হচ্ছে।
ঠিক আছে হোক, আগে গাড়ি।
উল্টো স্যার, উল্টো নোবেল পাবে স্যার,
আমাদের টপার, দেশের গর্ব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরাই আমাদের দেশের গর্ব স্যার।
ঘুঁটে দিয়ে নোবেলটা তৈরি হবে।
আমি এখন দাঁড়িয়ে আছি বাগরাকোট টি গার্ডেনের মাঝখানে যে রেল লাইন তার ওপরে। এটা দেখতে পাচ্ছেন, এদিকে স্টপ লেখা, আর এই দিকে হচ্ছে বাগরাকোট রেলওয়ে স্টেশন। যে গাড়িগুলো পার হচ্ছে, এই যে দেখুন টোটোগুলো পার হচ্ছে, ওটা হচ্ছে রেল গেট, তার ওপারটাই হচ্ছে স্টেশনটা। আর এদিকে হচ্ছে টি বাগান, মানে বাগরাকোট টি বাগান, যার মধ্যে গরু চড়ে বেড়াচ্ছে। আর এদিকেও হচ্ছে টি বাগানের কিছু অংশ, আর ওই দিকে হচ্ছে রাস্তাটা, যার ওপারেই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো গাড়ি কিছুক্ষণ দাঁড়াবে বললো, কারণ অনেকটাই পাহাড় চড়েছে, ড্রাইভাররা ক্লান্ত, বললো গাড়িটাকে একটু রেস্ট দিই। তাই আমরা আশপাশটা একটু ঘুরছি, ছাত্ররা ওইদিকে কিছু খাবার দাবার খাচ্ছে, চাটা খাচ্ছে। তো এটা হচ্ছে বাগরাকোট টি বাগানের অংশ। সামনেই দেখছেন করোনেশন ব্রিজ, বিখ্যাত করোনেশন ব্রিজ, ব্রিটিশ আমলের সেই ব্রিজ, করোনেশন ব্রিজ। পার হয়ে আমরা ওপার দিয়ে যাব, এদিক থেকে উঠে ওপার দিয়ে যাব। অনেক প্রাচীন ব্রিজ, কিন্তু এখনো বেশ ভালোই আছে, বলো, মেনটেন করেছে।
অবশেষে আমরা শিলিগুড়ি জংশনে এসে পৌঁছালাম। পরপর তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে, একটা দুটো, আর এই হচ্ছে আমাদের 3 নম্বর গাড়ি। তো এখান থেকে সব লাগেজ নামিয়ে আমরা স্টেশনে কোথাও রেখে, শিলিগুড়ি জংশন স্টেশনে কোথাও রেখে তারপর কিছু কিছু যদি কেনাকাটা করা যায়। সবাই এসো, লাগেজ, মোবাইল ফোন সব দেখে নাও, মোবাইল ফোন টোন সব দেখে নেবে, সব আছে। আর এই টয় ট্রেন ইঞ্জিনটা দেখে নাও, দেখেছো টয় ট্রেনের ইঞ্জিন? সবাই দাঁড়া,
এই ছবিটা দেখে কাউন্ট করবো তো ট্রেনটা। জলে বোতলগুলো সরানো যাবে না একটু?
ছেড়ে তো থাক, ওটা স্মৃতি, ওটাও স্মৃতি, ট্যুর এসছে, ওটাও স্মৃতি।
এই তোরা সরবি না, আমরা যাবো তারপর তুলবো।
হাত ঘেটে ঢুকে পড়লাম শিলিগুড়ি স্টেশনে। এই প্ল্যাটফর্মে কখনোই বড় ট্রেন আসবে না, তবে আমরা ফাঁকা বলে এই জায়গায় একটু সময় কাটাতে চাইছি, বা লাগেজগুলো এখানে রেখে সবাই মার্কেটের উদ্দেশ্যে যেতে চাইছি। আমরা এখন শিলিগুড়ি স্টেশনের বাইরে রাস্তায় বেরিয়েছি, ছাত্রদের জন্য একটু খাবার কিনবো, আর যদি কিছু কেনাকাটা করা যায়। ছাত্রদের সেই মার্কেটটা দেখিয়ে দেওয়ার জন্য আমরা আগে একটু দেখতে বেরিয়েছি, ওরাও খুব কিনতে চাইছিল। এখন
বইরা এসে বাস স্ট্যান্ডে দাঁড়াবে,
এমন একটা জায়গা খুঁজতে হবে যেখানে ওদেরকে নিয়ে যাওয়া যায়, আর কিছু খাবারও আমরা কিনে নিয়ে যেতে চাইছি।
আসবে বাস
এইটা হচ্ছে শিলিগুড়ি স্টেশন থেকে বেরিয়ে সোজা রাস্তা এগিয়ে যাচ্ছে। শিলিগুড়ি রেলওয়ে স্টেশন আর শিলিগুড়ি বাস স্ট্যান্ড একেবারে কাছে, কিন্তু 5 মিনিট হাঁটলেই চলে আসা যায়। আমরা হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের সামনে চলে এসেছি, আর এখান থেকে কেক আর বিস্কুট কিনছেন স্যাররা। কত করে পড়লো?
10টায় 5 টাকা করে। লিট্টি আছে এরকম? এটা লিট্টি নাই, এটা হচ্ছে কোকোনাট ফ্লেভার। সরুন, আপনি কি লিট্টি খাবেন? লিট্টি আর ওরকম আছে কি দেখাতে হবে। না না, ওই ছোট ছোটগুলোকে কি বলে এর মধ্যে?
স্যার বুঝতে পারছে না কি কিনবো, অনেক কিছু জিজ্ঞেস করছে, দোকানদারও কনফিউজ হয়ে পড়ছে বা উত্তর দিতে চাইছে না। অবশেষে সিদ্ধান্ত হলো 4 প্যাকেট কেক, 4 প্যাকেট শনপাপড়ি আর কুকিজ নেওয়া হবে 4 প্যাকেট, আর কলা অন্য দোকান থেকে নেব। স্যাররা নিয়ে নিচ্ছেন। আমরা মিষ্টির দোকান খুঁজতে বেরিয়েছি। একটা লোক বলল নারকেল গাছগুলোর নিচে ভালো মিষ্টির দোকান আছে।
কি বললো, ঘোষের মিষ্টির দোকান নাকি?
ঘোষের মিষ্টির দোকান কোথায়? ঘোষের মিষ্টির দোকান। অবশেষে ছাত্রদের জন্য মিষ্টি পেলাম, ঘোষ দই ঘর। সত্যি ভালো মিষ্টি, আমরা একটা করে খেলাম। এখান থেকে আমরা 50 পিস মিষ্টি নিয়ে নিচ্ছি। স্যাররা আছেন ওইখানে, মিষ্টি প্যাক হচ্ছে। তাহলে ছাত্রদের জন্য নেওয়া হলো মিষ্টি, শনপাপড়ি এবং একটা করে কেক। বিকেলে আমরা খেতে দেবো। আর রাতের জন্য আছে চিকেন বিরিয়ানি। আমরা দাঁড়িয়ে আছি শিলিগুড়ি জংশনের যে প্ল্যাটফর্মটাতে, সেটাতে টয় ট্রেন চলে এবং টয় ট্রেন কিন্তু দার্জিলিং হিমালয়ান রেলওয়েসের আন্ডারে এবং ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আন্ডারে পড়ে। এটা 1881 সালে তৈরি হয়েছিল।
তো যদিও পেছনে গরু চড়ছে, তবুও এই লাইনটা কিন্তু খুব ছোট, দুটোতে পা দিয়ে দেখলে বোঝা যাবে। দেখুন লাইনটা খুব ছোট। এটা হচ্ছে টয় ট্রেনের লাইন, মানে এই দুপাশে দুটো টয় ট্রেনের লাইন আছে। এটা এনজিপি থেকে ছাড়ে এই টয় ট্রেনগুলো, ছেড়ে দার্জিলিংয়ের ঘুম স্টেশন পর্যন্ত যায়। এই টয় ট্রেনের ইঞ্জিন চলে এসছে, এই এদিকে আসো, টয় ট্রেনের ইঞ্জিন।
এটা ভালো, আমাদের ছবিগুলো, আমাদের একটা ইয়ে আছে,
হ্যালো টয় ট্রেনের ইঞ্জিন, হ্যালো বন্ধু, তুমি চলো, তুমি চলো, এদিকে না, এদিকে এদিকে চলো, চলো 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 চলো, যাও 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 যাও, সামনে রাস্তা আছে, যাও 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 যাও। রে রাখ কিসের তোমার? এই সামনের রাস্তাটা ফাঁকা কর না, রাস্তা ফাঁকা কর।
এটা টয় ট্রেনের ইঞ্জিন এসে গেছে।
আমরা কেনাকাটা করতে বেরিয়েছি, কিন্তু মুশকিলের বিষয় শিলিগুড়ি স্ট্যান্ডে কেনার মতো কোনো দোকানই নেই। তো খুঁজছি যদি কিছু কিছু হ্যাঁ
খেতে তো গড়িয়া।
যদি কিছু কেনাকাটা করার মতো কিছু পাওয়া যায়। বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড, কাজ চলছে, বাস দাঁড়িয়ে আছে কিছু, বড় বাস স্ট্যান্ড। এখান থেকে ধর্মতলার বাসও পাওয়া যায়, কিছু দোকান টোকান আছে। আর এ হচ্ছে আমার ব্লগার, এখন আমার কম্পিটিটর হয়ে গেছে, দুজনে মিলে এখন ব্লগ করছি। কারটা এখন ভালো চলে দেখতে হবে, ঠিক আছে?
আমি ইনস্টাগ্রামে করি স্যার, ফলো করে দেবেন আমাকে।
ও ইনস্টাগ্রামে কর, হ্যাঁ আলাদা আলাদা প্ল্যাটফর্মে করি। শিলিগুড়ি বাস স্ট্যান্ডের ভেতরে যে মার্কেট আছে সেখানে আমরা ঢুকে পড়েছি, কিন্তু এখানে দোকানের সংখ্যা কম, লোকও কম আসে, কিন্তু আমাদের কাছে কোনো অপশান ছিল না, তাই আমরা এখানে আসতেই বাধ্য হলাম। দেখি কিছু কিনতে পাওয়া যায় কিনা। মার্কেটের ভেতরে ভাবলাম ছাতা কিনবো, তো 80 টাকা করে এক একটা ছাতা বলছে, ছোট ছাতা বেশ ভালোই, দাম কিন্তু বেশি নয়। আর ফ্যাশনেবলগুলো বলছে 200 টাকা। দাদার দোকানে চায়নার চাকু পাওয়া যাচ্ছে, কিন্তু দামটা একটু বেশি, আমরা আর নেবো না। দাদা
এই লাইটার গুলো কত করে গো?
আরে 60 টাকার গুলো আছে, লাফিং বৌদ্ধ।
এই তো 60 টাকা, 60 টাকা।
60 টাকা করে, 60 টাকা করে।
এগুলো কত নেবে?
ওই লাইটার গুলো কত করে গো বাবু? দুটো আছে,
এগুলা 250।
দেখাও তো।
মার জন্য পাসনি? আর কার জন্য পাসনি?
বন্ধুদের জন্য। বন্ধু না কি মানে বাবার জন্য কিছু পাইনি।
বাবার জন্য পেয়েছিস তো?
স্যার এটা বাবার জন্য কি চলবে ভালো?
হ্যাঁ এইটা ভালো, এইটা ভালো চয়।
ও
বাবার জন্য সানগ্লাস মানে এতে ভালো কি হতে পারে? কত দাম বলছে?
আচ্ছা একটু এটা 100 বলছে, একটু কম দাম করে দাও।
হ্যাঁ তুই একটু কম দাম বল।
আরে দাদা 100 রুপিস দাদা, আপনাদের স্টুডেন্ট আমি দাদা নেই না।
দেখো না না একদম ব্লগিং চলছে, একদম প্রপারলি একটা দাম বলো।
আরে
হ্যাঁ, তোমার দোকানে ব্লগিং চলছে।
এই দেখো, তুমি ছাতা তো নিলাম, তুমি ওকে দিচ্ছ না কেন কম দামে একটু?
তোমার দোকানের প্রমোশন হচ্ছে এক কথায়। হ্যাঁ আচ্ছা 80।
80 টাকার দারুণ জিনিস কিনছে। এবার চ চ চ, 80 টাকা পেয়ে গেছিস। এই এই তোরা চ এবার, চ চ, হয়ে গেছে না, চ চ চ, এই যে ফোন চলে এসছে।
হ্যাঁ ঠিক আছে।
অবশেষে সজল বাবু এসছেন কেনাকাটা করতে, চাবি রিং কিনছেন, দার্জিলিং এবং সিকিম লেখা, 20 টাকা করে উনি বলছেন। এখন লাস্ট পর্যন্ত কি হয় দেখা যাক।
লাস্ট ওইটাই,
লাস্ট না, উনি হাসছেন, লাস্ট পর্যন্ত একটা কিছু করতে হবে, লাস্ট পর্যন্ত কিছু একটা করতে হবে।
লাস্ট আবার ওইটাই। দিব দাদা, দিব এটা।
আচ্ছা 5টা নিলে একটা ফ্রি তো?
না না, একই দাম দাদা, একই দাম।
20। অবশেষে ছাত্রদের জন্য গিফট কেনা হলো 43 পিস।
না দেখুন, আমরা ছাত্রদের নেব না, না না, সন্দেহ থেকে বড় ব্যাপার ওখানে গিয়ে যদি একটা কম হয়ে যায়, আমি তো স্টুডেন্ট তো গোনা, আমি কিভাবে করবো বলুন?
একেবারে গুনে নিলে সন্দেহটা থাকলো না, আপনিও পরিষ্কার আমিও পরিষ্কার। কাকে দিতে পারবো?
একজনকে দেবো না হয়, আমি দেবো।
তা ছাত্রদের জন্য গিফট নেওয়া হয়ে গেল।
ওই যে ফ্রিজে ইয়ে
ম্যাগনেট, ম্যাগনেট।
ম্যাগনেট
আচ্ছা, এই ম্যাগনেট কত করে গো?
100 রুপিস নিল তো তোমাদের ছেলেগুলোই তো নিল।
আর আমি তো নিয়ে গেলাম তোমার কাছ থেকে এক্ষুনি ম্যাগনেট। না, আমি ওইগুলো নিলাম।
তা তুমি তো গ্লাস নিও, তুমি আমাকে জিজ্ঞাসা করলো যে ম্যাগনেটের কথা, 100 টাকা করে
তো ম্যাগনেট 100 টাকা করে? দেখ,
এগুলো লাভ নেই গো। নিল তোমাদের ওই ছেলেরাই নিল 10 4-5।
এই 100 টাকা করে বলছে।
না না 100 হবে না, আমি দামি চাই, দামি দামি 50 টাকা দামের চাই।
ও আমি বললাম তো দাদাকে, আমি 100 কি নিলেন না, হলো না
না, তুমি এটা কত করে দেবে বলো ম্যাগনেট?
100
100? হ্যাঁ, বেশি হয়ে যাচ্ছে, বেশি হচ্ছে তো।
বেশি হবে না,
এখানে যা লাগানো আছে সব 100।
সব 100, যেটা নাও বড় ছোট তোমার যেটা নাও। এই কটা পিসই আছে, তোমাদের ছেলেপেলে নিয়ে গেল।
গাড়ি প্ল্যাটফর্মে ঢুকে গেছে, উত্তমবাবু আমাকে ফোন করে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। বাস স্ট্যান্ড, শিলিগুড়ি বাস স্ট্যান্ডের ভেতর দিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছি। ট্রেন ঢোকার কথা 7:40-এ, কিছু সময় আগেই ঢুকে পড়েছে। চলো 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 চলো। এটা কি সজলদার ব্যাগ তো? চলো, এটা এটা একটা চেনে ঢুকি নাও না এটাকে। এটা তোমার ব্যাগ তো? এই যে তোমার, এটা দিয়ে দিলাম। পিঠে ব্যাগ, দুটো ব্যাগ, কাঁধে একটা ব্যাগ, হাতে ব্যাগ, হাঁটা যায়? বৈকুণ্ঠ স্যার এত কিছু চাপিয়ে দিলে, সজলদার ব্যাগ তোমার, আমার ব্যাগ,
আমার অবস্থা
মানে এত ব্যাগ নিয়ে।
এটা ছাতা, হাতে ছাতা।
হ্যাঁ, ফিটনেস না থাকলে মুশকিল তো, কুলি লাগবে আমাদের। টিকিট ডিস্ট্রিবিউশন মোটামুটি হয়ে গেছে, সবাই সিট নিয়ে মারাত্মক চিন্তিত, কে কার বন্ধুর পাশে পাবে।
মারপিটে মারপিটে
আমি আমার বন্ধুর পাশে পাইনি, ও বলছে আমি আমার বন্ধুর পাশে পাইনি। তোর কত নম্বর?
খুনাখুনি করে নিলাম এটা।
স্যার বন্ধু নাই, 50 আর 16।
স্যার 70 60 ওরকম হলে হয়ে যাবে।
একটা টিকিট আমার কাছে আছে তো।
স্যার কত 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 স্যার কত?
আরে ছাত্র দৌড় ধরে দিয়ে গেছে।
স্যার 7।
এই অঙ্কন, এই অঙ্কন এদিকে আয়। এটা কি S1?
S1টা দাঁড়ায় এখানে, S2
এদিকে নে, এটা নে, এটা নে, এনে ভাই স্যার চেঞ্জ করবো।
এটা আবার কি নিবি?
এক জায়গায় দাঁড়ায়।
আরে 77
পরে চেঞ্জ করবি রে বাবা।
পরে নিজে দেখো চেঞ্জ করবে, এখন সিটটা দখল কর না। হ্যাঁ গল্প করবি রাতে শোয়ার সময় তো শুবি, এত ভাবছিস কেন? পছন্দ হয়েছে?
হ্যাঁ স্যার।
ব্যাস। আর তোর কি খেলা শেষ হলো?
না স্যার, সবে শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 22 মিনিট খেলা অতিক্রান্ত, ইন্ডিয়া 0 বাংলাদেশ 0।
হ্যাঁ বাহ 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 বাহ। তারপর তারপর আজকে কি আইপিএল দেখছিস না তুই?
কর্নার লিস্টনের, না লিস্টনের কর্নার।
ও তুই তো ভালো কমেন্ট্রি করতে পারিস। সুনীল ছেত্রী আর কতদিন খেলবে রে? এই সুনীল ছেত্রী আর কতদিন খেলবে?
ও জানি না।
খেলুক না স্যার, যে কদিন ইচ্ছা।
বয়স হয়ে গেল তো, অনেক বয়স হয়েছে না?
স্যার ট্রেন কোন দিক দিয়ে আসবে?
মাঝে না না ও বোধহয় এটার জন্য নাকি প্র্যাকটিস নিয়েছিল, তো রিটায়ার করে গেছিলো।
হ্যাঁ আবার রিটায়ার ভেঙে এসছে। কে খেলবে সেন্টার ফরওয়ার্ড?
ট্রেন ঢুকে গেছে কাঞ্চন কন্যা, কাঞ্চন কন্যা এক্সপ্রেস বিফোর টাইমেই ঢুকেছে। এখান থেকে ছাড়বে 7:40-এ। ওই বৈকুণ্ঠ স্যারের ছাতা। ট্রেন ছাড়তে আর 5-7 মিনিট বাকি। নর্মাল জল কিন্তু মানে আইআরসিটিসির জল 15 টাকা করে নেয়, আর এই সমস্ত ভেন্ডিং মেশিনে 1 লিটার জল ভরে দেয় 10 টাকা করে নেয়।
মানে 10টা পরে 4টা হইলো, আর 6টা পাবো 6টা দিলে 20 টাকা।
14টা হয়েছে, আর 6টা দাও, আর 6টা দাও। বিসলারি হলে তো 1 লিটার 20 টাকা, আর আইআরসিটিসি হলে 1 লিটার 15 টাকা, কিন্তু এগুলো 1 লিটার 10 টাকা। আমাদের বিরিয়ানির প্যাকেট এখন খোলা হচ্ছে, সবাইকে বিরিয়ানি দিয়ে দেওয়া হবে। স্টেশন থেকে তুলে নেওয়া বিরিয়ানি ট্যুর অপারেটরই দিয়েছে, সবাই এক প্যাকেট করে বিরিয়ানি পাবে
ফুল প্রোটেকশন।
সবাই।
এসব লাগবে না, চামচ চামচ দিয়ে দিবি
না ওগুলো পরে, চামচ পরে, চামচটা লাগবে, থালা নাও লাগতে পারে।
চল বাদ দে।
থালাটা রেখে দাও, চামচগুলো দিয়ে দাও।
আয় আমার সঙ্গে আয়। এই দুজন আয়, এই দুজন আয়।
না না এখান থেকে দিয়ে দাও, ও অত পেটি তো টানা যাবে না। এখানে একটা একটা
না না, এখানে তো অন্য পেটি দিতে পারবো, তাহলে ওইদিকে শেষ করে নিয়ে যা।
তাহলে কাটলে কেন?
পেটি কাটলে কেন? তাহলে একটা করে তোলো, 5টা করে তোলো, দিয়ে দিয়ে যাও। একজন করে তোলো, একজন তোলো, তুমি ছাড়ো।
একজন পেটিটা ধরবে, আমি তুলে তুলে দিয়ে দেবো।
এখান থেকেই শুরু করো না, এখান থেকেই শুরু করো,
এখান থেকে শুরু করো। ও রেখে দিই, পাশে রেখে দিই, এদেরগুলো পাশে রেখে দিই।
এখান থেকে শুরু করো।
গোটা পেটি তো নিয়ে যাওয়া পরে। পাশে সাজিয়ে রাখ, সাজিয়ে রাখ,
এটা একটা নে।
পাশে সাজিয়ে রাখ, ওখানে তাক দিয়ে নিচে। হ্যাঁ সিটের মধ্যে রাখ, সিটের মধ্যে রাখ।
পাঁচজন আছিস তো?
এখানে কজন আছে? ওপর ওপর দে, ওপর ওপর।
এই পাঁচজন না ছজন এটাতে?
সাতজন, সাতজন,
আচ্ছা ঠিক আছে, 7 জনকে ধর।
হ্যাঁ
7টা চামচ দিয়ে দাও, 7টা চামচ। টোটাল 3টে পেটি এসছে তো? ঠিক আছে,
এখানে দুটো, আরেকটা কোথায়? আরেকটা বের এক্ষুনি তো কাটলো, আরেকটা এখানে নেই, আরেকটা বোধহয় ওইদিকে রয়েছে, ওইদিকে বোধহয় কারো, মানে ওই পকেটে।
দুটো হচ্ছে তো। কোন দিকে?
না না, ধর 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 ধর।
চারটে দিলি তো?
হ্যাঁ চারটে।
হ্যাঁ দারুণ।
আস্তে আস্তে
আনবক্সিং বিরিয়ানি, বিরিয়ানি আনবক্সিং। ওরে বাপ রে,
আস্তে আস্তে উল্টে যাবে।
ঠিক আছে, আর চিন্তা হবে না, বের কর, একটা একটা করে বের কর, দে। কে কর?
হ্যাঁ, আগে আগে অঙ্কন, অঙ্কন আমারটাও তুলে এনেছে দুখানা।
হ্যাঁ ঠিক করেছি। বলো বিরিয়ানি খেয়ে কেমন লাগছে? কেমন?
একদম ভালো স্যার।
দারুণ দারুণ। দেখো ওকে বিরিয়ানি খেয়ে কেমন লাগছে? কেমন লাগছে তোমার বিরিয়ানি? হ্যাভি। তোমার কেমন বিরিয়ানি?
হেভি। আমি তো লেগ পিস পেয়েছি।
তোমার বিরিয়ানি কেমন?
Heavy heavy heavy.
তোমার
এ তো নন ভেজ।
Non veg না রে, ভেজ আধা
Non veg,
ওই যাই হোক
না
এগ আলা ভেজ, এগ ওয়ালা ভেজ।
এ গালা হাতে একা একা ব্লগ বানাচ্ছে। এদিকে স্যার একবার আসুন আসুন। এই যে স্যার আমাদের বন্ধুরা, স্যার আমাদের স্কুলের শিবনাথ স্যার, এনার চ্যানেল এত ইনি আমাদের জার্নির শুরু থেকে শেষ অবধি এত কিছু ভিডিও রেকর্ডিং করলো। দয়া করে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব তিনটেই যেন করবে, না হলে কিন্তু প্রচুর মার মারবো।
আমাদের এক ছাত্র অন্ধের অভিনয় করে দেখাবে, ও দারুণ নাকি অন্ধের অভিনয় করতে পারে। তো শুরু হয়ে যাও, আসো আসো। এই তুই পুরো বগিটা যা দেখি, এই পুরো বগিটা যাবি, ওই মাথা বন্ধ যাবি, লোকে পয়সা দেয় কিনা দেখবো, লাস্ট পর্যন্ত যাবি।
স্যার রোজ করেছে।
এখন 9:10 বাজে, তার মধ্যে খাওয়া দাওয়া সব কমপ্লিট। কারণ আজকে সারাদিন সকাল থেকে পুরোটাই একবারে খুব হেকটিক ট্যুর হয়ে গেছে। তো ভাবছি এখন শুয়ে পড়বো। আজকের মতো টাটা করে দিতে চাইছি সকলকে।
Tata good night, have a nice day.
Tata tata, good night. 5:50 বাজে, ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এরা বসে আছে এখনো। ঘুমিয়েছিলি তোরা? হ্যাঁ, 5টায় উঠে গেছিস?
হ্যাঁ
আর একটু আগেই শক্তিগড় পার হলো। তো ল্যাংচা কিনিস নি?
আমরা ল্যাংচা কিনলাম সবাই।
মিথ্যা কথা কেন?
এই মিথ্যে কথা বলতে হয় লোককে শোনানোর জন্য।
লোক শোনা যায়। তো মনে হচ্ছে ট্রেনটা টাইমেই পৌঁছে যাবে। অনেকে ঘুমাচ্ছে, অনেকে উঠে জানলার ধারে বসে আছে, এই এরা বসে আছে, এখানে একজন বসে আছে, আর এখানে একজন ঘুমাচ্ছে, ওইদিকে আরো দুজন ঘুমাচ্ছে, এই না এখানে একজন বসে আছে, এখানে একজন বসে আছে। কে নেমে গেছে? কেউ নামেনি, ও বেশি বেশি করে বানিয়ে বলছে কন্টেন্ট বানানোর জন্য, তাই তো?
না না স্যার, অনেকে নেমে গেছে।
ও অনেকে নেমে গেছে, যারা বর্ধমানের লোক তারা নেমে গেছে। আমাদের উত্তম বাবুর ব্যাগ রাত্রেবেলা কেউ গায়েব করে দিয়েছে। দুঃখের বিষয়, হাসতে হাসতে বলছি, এই সিটের তলায় ছিল। সব স্বাভাবিকভাবেই সবাই সিটের তলায় রাত্রেবেলা ব্যাগ রেখে ঘুমায়। তো ঘুম থেকে উঠে সকালবেলা দেখছে ব্যাগ গায়েব। ছোট ব্যাগটা ভাগ্যিস নিয়ে শুয়েছিল, মোবাইলটা আছে, কিন্তু বড় ব্যাগে কি জামা কাপড় সব ছিলই, আর কিছু টাকা পয়সা ছিল, সেগুলো গায়েব। জিআরপিকে বলা হলো, সে বলছে sealdha য় গিয়ে রিপোর্ট করাতে। রিপোর্ট করিয়ে গিয়ে আর ব্যাগ পাওয়া যাবে? আশা করি আর পাওয়া যাবে না। তো প্রথমবার, মানে আমার সাথে যারা যাচ্ছে তাদের কখনোই ব্যাগ চুরি হয়নি, বা আমার নিজেরও কখনো হয়নি। তো প্রথমবার ব্যাগ চুরির শিকার হলাম। দুঃখের বিষয় তো অবশ্যই, কিন্তু কিছু করারও নেই এখন, করবেই বা কি।
ও কখন মিসিং হয়েছে আমি কি করে জানবো? একটা চিকচিকি দাও, ওই বিছানার চাদরটা চপ্পলটা নিতে হবে, ওই যে দুটো হাতের কাছে ছিল। আছে এক্সট্রা?
এরকম ঘটনা ঘটে না, আছে দিচ্ছি, কিন্তু এটা তো খুব স্যাড ইনসিডেন্ট হয়ে গেল।
হ্যাঁ, খুব ভালো, ছাত্রদের কারো হয়নি।
7টা বাজতে 3 মিনিট বাকি, আমরা দক্ষিণেশ্বর ব্রিজ পার হচ্ছি। দেখি দক্ষিণেশ্বর মন্দিরের কিছু দৃশ্য পাওয়া যায় কিনা। প্রচুর লোক দক্ষিণেশ্বরে নামলো। এই ট্রেনটায় দক্ষিণেশ্বরে নেমে মেট্রো ধরে অনেকে সাউথ সেকশনে চলে যায়, টাইম অনেক কম লাগে, তাই অনেক লোককে কিন্তু দক্ষিণেশ্বরে নামতে দেখলাম। 2 মিনিট দাঁড়ায় ট্রেনটা দক্ষিণেশ্বরে। এখানকার অধিকাংশ লোকই মেট্রো ধরবে বলে নেমেছে। দক্ষিণেশ্বরের ট্রেনটা প্রায় 40 মিনিট দাঁড়িয়েছিল, তাই এখানে নেমে যাওয়াই বুদ্ধিমানের কাজ যারা এই রুট দিয়ে যান এবং সাউথ সেকশানে থাকেন। কারণ এখানে আমরা যে 40 মিনিট সময় নষ্ট করলাম, আমার বাড়ি গড়িয়া, আমি যদি মেট্রো ধরে নিতাম এতক্ষণ হয়তো গড়িয়া পৌঁছেও যেতাম। ট্রেনটা দমদম স্টেশন ছাড়লো, কিন্তু দমদমে স্টপেজ ছিল না, দাঁড়াবে বিধাননগর রোডে। আর ট্রেনটা যাচ্ছে দুটো মালগাড়ির মাঝখান দিয়ে, অর্থাৎ দুটো ট্র্যাকে দুটো মালগাড়ি আছে। এদিকে দেখুন একটা মালগাড়ি, আর ওইদিকেও একটা মালগাড়ি।
এইদিকেও একটা মালগাড়ি, বেশ ভালো লাগছিল দেখতে যে দুদিকে দুটো মালগাড়ি আর ট্রেনটা মাঝখান দিয়ে যাচ্ছে। এদিকেও একটা মালগাড়ি দাঁড়িয়ে পড়লো, বিধাননগর রোডে দাঁড়াবে, তারপরে sealdha স্টেশন। মানে অনেকটা সময়, মানে দক্ষিণেশ্বর থেকে এটা আসতে প্রায় 1 ঘন্টা লাগিয়ে দিচ্ছে, যেটা লাগার কথাই নয়। তাই সময় নষ্ট না করে যারা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে গেছে তারা গেনার হয়েছে। আমি একা থাকলে আমিও দক্ষিণেশ্বর স্টেশনে নেমে যেতাম এবং মেট্রো ধরে নিতাম। এখানে এক্সপ্রেসের থেকে লোকাল ট্রেন বেশি স্পিডে যাচ্ছে দেখুন। যেহেতু আমরা sealdha র কাছে চলে এসেছি, এখন লোকালকে বেশি প্রেফারেন্স দেওয়া হবে, খুব স্বাভাবিক, কারণ অফিস টাইমের যাত্রী। বিধাননগর রোড স্টেশনে দাঁড়িয়েছে ট্রেনটা, এখানে 1 মিনিট দাঁড়াবে। কি জটাধারী মন্দির। আমাদের গন্তব্য এখানেই শেষ, তাই তো? আমরা চলে এসেছি sealdha স্টেশন, আবার দেখা হবে ভবিষ্যতে কোনো এক সময়।
আবার দেখা হবে পরের ভিডিওতে।
নেমে পড়ছি sealdha স্টেশনে, সব মোটামুটি শেষ। এখান থেকে বাড়ি চলে যাবো গড়িয়া ট্রেন ধরে। কিন্তু দুঃখের বিষয়, ইউকেএম স্যারের ব্যাগটাই খালি হারিয়ে গেল। তো sealdha নেমেছে, ওর মা চলে এসছে, ও চলে যাচ্ছে।
তো গাইস এর সঙ্গে শেষ।
এক্সকারশন এখানেই শেষ হলো, স্মৃতিটা থেকে যাবে।
হ্যাঁ,
অনেক ভালো স্মৃতি নিয়ে আজকের এক্সকারশন আমরা শেষ করছি। সবাই এখান থেকে বাড়ি ফিরে যাচ্ছে। তো আর কিছু বলার নেই, 12-এ দেখা হবে, ক্লাসে দেখা হবে।
তো 12-এ দেখা হচ্ছে।
যাও, চলে যাও, চলো
হ্যাঁ।
প্রিয়াংশু, তোর মা তো মনে হয় আসেনি, চ আমাদের সঙ্গে চ।
এই দেবরত্ন, এই ছবিগুলো তুলেছিলে?
তা চলে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।